পর্যন্ত রক্তের নদীর মধ্যে একজন সুদখোর সাঁতার কাটতে থাকবে। কন্যা নাউজুবিল্লাহ। আপনাদের এলাকায় সুদখোর আছে না নাই? আমাদের সমাজের পরিবেশ এত খারাপ হয়েছে, মানুষের কাছে ঋণ চাইতে গেলে ঋণ দেয় না, সুদে নিলে নাও, না নিলে যাও। সুদ ছাড়া ঋণ পাওয়া যায় না, এতটা অধপতন আমাদের সমাজে হয়েছে। আবার সুদে টাকা দিয়া কয় আমি দেখা তোমার উপকারটা করলাম, অন্য কেউ হইলে উপকার করতো না, এ সুদ দিয়ে উপকার করছে। আমার লেগে দোয়া করো, সুদ দিয়ে আবার কি চায়? দোয়া চায়। আমাদের সমাজের বাস্তবতা, হালাল আর হারাম মানুষের কোনো পার্থক্যই বোঝে না। আল্লাহ আমাদের এলাকার সবাইরে হালাল ইনকামে এই পরিমাণ বরকত দেখ, যাতে হারামের দিকে কারো যাওয়ার প্রয়োজনই না পড়ে। আল্লাহ সেই পরিমাণ বরকত দেখ, বলে না আমি। আর একটা কথা, এলাকার মধ্যে অনেক গরিব মানুষ দেখবেন বাড়িতে সুন্দর কিছু নাই, উপরে চাল দিয়ে পানি পড়ে, কিন্তু এলাকার কারো কাছে টাকা না থাকলেও তার কাছে সুদের টাকা আছে। যত গরিব সে সুদের ব্যবসা তত বেশি করে করে। আল্লাহ আমাদের এলাকার সবাইরে বুঝবার তৌফিক দান করেন। আমার সুদের উপরে 1 ঘন্টার বয়ান আছে একটা, সুদের উপরে। সুদ কতটা মারাত্মক, আমি যে এলাকায় প্রথম যাই সেই এলাকায় সুদ বিষয়ে বয়ান করি না, কারণ এটা এতটা কঠিন একটা বয়ান, এটা সবাই হজম করতে পারে না, আর মানুষ উঠে উঠে যায় না। আর কে কে সুদ করে এটা দেখা যায় যে হ্যাঁ এই যিনি সুদখোর উঠে উঠে যাইতেছে। সুদ খায়েন না। এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে, পুরা দেশের মধ্যে অবস্থা বিবেচনা করলে দেখা যায় সুদ বড় লোকটারে আরো বড় লোক বানায়, গরিবটারে আরো মারতে থাকে, সমাজ ব্যবস্থা ধ্বংস করে দেয়। সুদ যারা খাবে দুনিয়া আখেরাতে আল্লাহ তাদেরকে 12টা ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি দিবেন। 12টা, একটা দুটা। আমি ওই 12টার দিকে ঢুকলাম না। এটা যে হারাম, হারাম কাজ করেন না, হারামে কোনোদিন আরাম নাই। নবী বলেন যেই পরিবারে সুদ আসবে সেই পরিবারে সুখ আসবে না, শান্তি আসবে না। এক মাস যাই নাই, 6 তারিখ পাহাড়ে 10 তারিখ একটা কিস্তি দেওয়ান লাগবো, কেমনে টাকা দিব তার টেনশনে কোনোদিন ঘুম নেই। সুদ কোনো পরিবারে সুখ শান্তি আনতে পারে না। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। 5 নম্বর, নবী বলেন আমি এক ব্যক্তিকে দেখলাম ভয়ঙ্কর চেহারা, ইনি কে? এমন মানুষ আমি দুনিয়াতে এত ভয়ঙ্কর চেহারার কাউকে দেখি নাই। নবীকে জবাব দিয়ে বলা হয় হাদা মালিক খাজিন জাহান্নাম। নবী ইনি একজন আল্লাহর ফেরেশতা, তার নাম হলো মালিক, তিনি জাহান্নামের দারোয়ান থাকবে। কিসের দারোয়ান? জাহান্নামের যেই ফেরেশতা দারোয়ানগিরি করবে তার নাম হবে মালিক। আর জান্নাতের যিনি দারোয়ান থাকবেন তার নাম হবে রিজওয়ান। বলেন কি নাম? জান্নাত। জান্নাতের দারোয়ানের নাম কি হবে? রিজওয়ান। জাহান্নামের দারোয়ানের নাম কি হবে? মালিক। নবী বলেন এমন ভয়ঙ্কর চেহারার মানুষ দুনিয়াতে কোনোদিন দেখি নাই। আল্লাহ ওই ফেরেশতার চেহারা যেন আমাদের দেখতে না হয়, আল্লাহ আমরারে হেফাজত করেন, বলেন আমিন।
6 নম্বর ব্যক্তি, একটা ফুল বাগানের মধ্যে নবী আসছিলেন, লম্বা এক ব্যক্তি। নবী বলেন কত লম্বা? কয় লা আকাদু আরা রাসাহু তুলান ফিস সামা, আমি আসমানের দিকে তাকায়া তার চেহারাও দেখতে পারি না, এত বেশি লম্বা ব্যক্তি। তিনি কে? নবীকে জবাব দিয়ে বলা হয় হুয়া সাইয়্যিদুকুম ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আপনাদের সর্দার ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন আমি যে তার পাশে ছোট ছোট বাচ্চাদেরকে দেখলাম কোরআন পড়তেছে, ওই বাচ্চাগুলোরে দুনিয়াতে কোনোদিন দেখি নাই, ওই বাচ্চাগুলো কারা? নবীকে জবাব দিয়ে বলা হয় মুহাম্মদ, দুনিয়ার যে সমস্ত মানুষ নিয়ত করেছিল আমার ছেলেটাকে হাফেজ বানাবো, আলেম বানাবো, কিন্তু বাচ্চা বয়সকালে ছোট্ট বয়সে মারা গেছে, লম্বা হায়াত পায় নাই, যেই জন্য মা বাবা ছেলেটারে হাফেজ বানাইতে পারে নাই, অথবা মা বাবা মারা গেছে সন্তানটারে হাফেজ আলেম বানাইতে পারে নাই, কিন্তু মা বাবার নিয়ত ছিল আমার সন্তানটারে হাফেজ আলেম বানাবো। তাদের নিয়ত ভালো থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই সন্তানদেরকে আল্লাহ পড়ায়া পড়ায়া আলেম হাফেজ বানাবেন, আর তার মা বাবাকে একজন আলেম আর হাফেজের মা বাবা হিসেবে আল্লাহর দরবারে আল্লাহ উঠাইবে। এই জন্য আমাদের ছেলে সন্তানদের ব্যাপারে আমরা ভালো নিয়ত করব, কবুল করার মালিককে। অনেক মানুষ টাকা পয়সা সব দিয়া পোলাটারে মানুষ বানাইতে পারে না। আবার অনেক গরিব মানুষ কয় তোর পড়ালেখা করা লাগবো না, আমার লগে নদীতে নৌকা বা নদীতে আয় আমার লগে মাছ মার, খেতে কাম কর, টাকা পয়সা নাই। খুব কষ্ট করে নিজ আগ্রহে ফইরা বড় আলেম হাফেজ এই গরিব ঘরেও দিতে পারেন কে? আল্লাহ। এই জন্য আমরা নিয়ত করব, মা বাবা নিয়ত করবেন, আল্লাহ কবুল করার মালিক। সর্বশেষ কথা, ওই শহরের মধ্যে কিছু মানুষ দেখছেন চেহারার এক পার্শ্ব খুব সুন্দর আর এক পার্শ্ব খুব কালো। একই মানুষের চেহারা, ডান পাশ অনেক সুন্দর, এমন সুন্দর আমি কোনোদিন কাউরে দেখি নাই, বাম পার্শ্ব ভয়ঙ্কর কালো। একটা নদীর মধ্যে ডুব দিতে বলা হইল, ডুব দেওয়ার পরে পুরো চেহারাটা সুন্দর হয়ে গেল। এরা কারা? নবীজি যখন প্রশ্ন করলেন তারা কারা, নবীজিকে জবাব দিয়ে বলা হয় উলাইকাল্লাযীনা খালাতু আমালান সালিহান ওয়া আখারা সাইয়্যা। আল্লাহ নবী, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ।